হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই শুভ জামাই ষষ্ঠী।
তো আজ হলো জামাই ষষ্ঠী।
তো আজকে হলো জামাই ষষ্ঠী। তো তোমরা সবাই কেমন আছো?
তো আমি না জামাই ষষ্ঠীর ভিডিওটা দিতে অনেকটাই লেট করে ফেলেছি, সেই জন্যই সবার কাছে আমি ক্ষমা চাইছি।
আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে ষষ্ঠীতে আমরা বাপের বাড়িতে চলে এসেছি। মানে আমি এসেছিলাম দুদিন আগে, গ্রামে একটা অষ্টমীজমা ছিল, সেই জন্য ষষ্ঠীর দিন আসতে পারিনি।
তো তোমরা কিন্তু ভিডিওটা একদম স্কিপ করবে না, ভিডিওটা পুরোটাই দেখতে থাকবে। তো আমাদের বাড়িতে জামাই ষষ্ঠীর কী কী নিয়ম হয়, আমরা সবাই মিলে কেমন মজা করি, সেইগুলোই তোমাদেরকে এই ভিডিওতে পুরোটাই শেয়ার করবো।
তো এই জন্য পুরো রেডি হয়ে পুরো ব্লগটা শুরু করলাম। তো আজকে বাড়িতে কি কি হয় সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো।
তুমি ঘুমিয়েছো?
আর এখানে দেখো আমার পাপা বসে পড়েছে ষষ্ঠীতে, বলছে আমাকে ষষ্ঠী দেওয়ার জন্য।
তো আমার পাপা কিন্তু এখানে ষষ্ঠী করতে বসে পড়েছে। এখানে মা সবকিছু রেডি করছে, ফল মিষ্টি।
আমার মা দেখো ওর জন্য প্রথমে ফল রেডি করছে। আর এখানে দেখো আমার বরমশাই এখনও গামছা লুঙ্গি এইসব পরে আছে।
গামছা লুঙ্গি পরে ওপাশে আছে আমার দিদা।
ওই সাইডে আছে আমার দিদা। এই দেখো আমার পাপা এখানে বসে পড়েছে, আমার পাপা হাই করছে।
তো এই সেটটা আমার মা দিয়েছে।
আর এই জামার সেটটা আমার হলো মা আর বাবা দিয়েছে পাপাকে।
এই সেটটা কেমন হয়েছে কমেন্টে জানিও। তো এখানে এবার রেডি হবে।
আর এই যে এখানে আমার বরমশাই দেখো রেডি হচ্ছে, এই যে শার্টটা আর এই প্যান্টটা আমার দিদা দাদু দিয়েছে।
এই যে দিদার এই প্যান্টটা আর এই শার্টটা দিয়েছে, এগুলো পরে এবার রেডি হবে।
আর আমার দিদিও দেখো এখানে চলে এসেছে, একটা মানে আমার বাবুকে এখানে গিফট দিচ্ছে।
দিদি একটা সেট ওটা বের করে যাবে।
তো জামাই ষষ্ঠী হয় জামাইদার, এখানে আমার পাপা হলো গিফট পাচ্ছে।
এটা মা এখন পরে ওটা আবার পড়াই সন্ধ্যেবেলা পড়ে যাবে খুনি।
তো এই যে এই অরেঞ্জ কালারের গেঞ্জি প্যান্টটা আমার দিদি দিয়েছে, দিদি আর দিদির মেয়ে।
এই যে এটা দিদিরা দিয়েছে, আবার thank you.
এই সেটটাও কিন্তু অনেকটাই সুন্দর।
মেলায় পড়ে যাবে তাই বলছি।
তা আমার ছেলে আবার বলছে এটা মেলায় গিয়ে পরবে, ওর মনিকে আবার বলছে যে এটা মেলায় গিয়ে পরবে, তো আবার thank you বললো।
Thank you বলা।
তো এখানে দেখো আমার মা পুরো রেডি করেছে আমার পাপার জন্য মানে ষষ্ঠী থালা। তো আমার পাপা আমার মানে ওর দিদিকে বলছে আমাকে আমাকে ষষ্ঠী দাও, সেজন্য আমার মা প্রথমে দেখো ওর প্লেটটা পুরো গুছিয়ে দিয়েছে, ওখানে বসে বসে কালো জাম খাচ্ছে।
এটা হলো আমার
আর এখানে দেখো এটা হলো আমার লুক। তো এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও। তো এখানে এবার আমার বরমশাই চলে এসেছে এখানে আয়নার সামনে রেডি হওয়ার জন্য।
আমার বড় মশাই রেডি হচ্ছে,
তো এই সেটটা একটুখানি মানে একটু ঢিলা আছে সেটাই আমাকে বলছে, তাই আমি আবার বললাম পরে মেরে নেবে।
পরে মেরে নেবে। আমার দাদু বসে আছে, এখানে আছে মার শাড়ি আর দিদার শাড়ি।
আর এখানে আমার দাদু বসে আছে। আর আমার বরমশাই আমার দাদুকে দিয়েছে।
এই যে আমার বড়মশাই দেবে, এখন দিতে যাচ্ছে।
আর এখানে আমার মা আর দিদা মানে যেগুলো দেবে সেগুলো দিচ্ছে, এগুলো এখন পরে নেওয়ার জন্য এগুলো বলছে।
ওটা পরে নাও,
তো এই যে আমার হলো দিদাকে প্রথমে দিয়ে দিল, এবার এখানে আমার মাকে দিচ্ছে।
মাকে বলো
তো আমার মা প্রথম বলছে আমি তো রেডি হয়েছি, এখন আবার কেন পরবো, তা আমার বরমশাই হাতে দিয়েছে বলে পরলো।
ওটা পরে নাও।
তো এখানে দেখো আমার দিদার শাড়িটা কেমন লাগছে কমেন্টে জানিও। এখানে দেখো দাদুর হাতেও দিয়েছিল গেঞ্জি আর ধুতি, তো দাদু পরেইনি।
এই যে জামাইরা সব বসে গেছে, বাড়ির বড় জামাই, এটা হলো নাচ জামাই, এই যে তার মেয়ে, আমার বড়মশাই, আমার বাবা।
আর এটা হলো আমার বড় জামাইবু, আর এটা হলো বড় জামাইবুর জামাই। মানে এবার কিন্তু আমাদের বাড়িতে শ্বশুর জামাই সব একসাথেই হলো ষষ্ঠী হবে। এখানে কিন্তু আমার বড় জামাইবু, তারপরে আছে বড় জামাইবুর জামাই, আর ওই সাইডে কিন্তু আমার বাবা আর আমার বড়মশাই দুজনাই আছে। ওখানে আমার বাবাকেও ষষ্ঠী দেবে, আমার বড়মশাইকে। মানে এবার আমাদের বাড়িতে কিন্তু জামাই আর মানে শ্বশুর জামাই দুজনে একসাথে হলো ষষ্ঠী দেবে। তো এখানে আমরা সবাই মেয়ে সবাই মিলে একসাথে মানে বসে পড়েছি। এখানে আমার দিদি, এটা হলো আমার দিদির মেয়ে, এখানে দিদির মেয়ের নাতি, এখানে সবাই আছে। আর ওই সাইডে কিন্তু আমার দাদা মানে আমার দিদা, সরি আমার দিদা হলো আমার বাবাকে মানে আশীর্বাদ করছে ষষ্ঠীতে, যেগুলো নিয়মগুলো হয় আমি তো অত জানি না, তো তোমরা দেখে মানে দেখতে থাকো এগুলো। তা আমার না প্রদীপ জ্বলছিলো বলে ফ্যানটা চালাতে পারছিলাম না, সেই জন্য সবার অনেকটাই গরম লাগছিল।
তো এখানে আমার দিদা এই সাইডে আশীর্বাদ করছে, আর এই সাইডে কিন্তু আমার বড় মা মানে বড় মার জামাইকে এখানে হাওয়া দিচ্ছে। আশীর্বাদ করার পরে আবার হাত পাকাতে হাওয়া দিচ্ছে, মানে যেগুলো নিয়ম সেই নিয়মগুলো এখানে কিন্তু সব কিন্তু পালন করছে। আর এখানে দেখো আমার দিদা আমার পাপাকেও একটুখানি আশীর্বাদ করে দিল। তারপর এখানে মানে নাচ জামাইকে একবার আশীর্বাদ করছে আর একবার করছে। আর তারপরে কিন্তু ওখানে আমার মা আমার বরমশাইকে আশীর্বাদ করছে আর আমার পাপাকে আশীর্বাদ করছে, দুজনকে আশীর্বাদ করছে। তা আমার পাপা দেখো দুব্বগুলো যখন পড়ে যাচ্ছে, ও দেখো সেগুলো খুঁটে নিয়ে ওর বাবার মাথায় একবার দিচ্ছে আর ওর মাথায় একবার দিচ্ছে। তো এইবার কিন্তু হাতে ডালা দিয়ে দিচ্ছে। তো এখানে না আমার দিদা মানে একদম মানে গুলিয়ে ফেলছে যে কার হাতে কোনটা দেবে। প্রথমে আমার হাতে দিয়ে ফেলছে, তারপরে বাবার হাতে দিচ্ছে। আমি বলছি এগুলো কিন্তু জামাই আর একে দিতে হয় না, দিদা আমার হাতেও দিয়ে ফেলছিল। আমি আবার দিদাকে বলছি আমার হাতে দেয় না, এগুলো হলো নাচ জামাই আর তোমার জামাইয়ের হাতে দাও। মানে দিদা না এখানে পুরো কনফিউজ হয়ে গেছিলো। এবার হলো আমার মা দেখো হাত পাকাতে জামাইকে হাওয়া করছে, এখানে সব জামাইরা সবাই মিলে খাওয়া দাওয়া করছে। তো আমার পাপা দেখো ওর বাবাকে আবার একটু মিষ্টি খাইয়ে দিচ্ছে। এখানে আমরা তিনজনে মিলে এখন খাচ্ছি। এখানে দেখো ফল মিষ্টি সব কিছু নিয়ে খাওয়া দাওয়া করছে। তো এবার আমার মা কিন্তু এখানে আবার চিড়ে দই এইসব মিষ্টি এগুলো দিচ্ছে। তো আমার বর থেকে বলছে না আমার না আর খেতেই পারছি না। তাই যে ফলগুলো খাওয়ার পরে অল্প একটুখানি খেতে বলছে আমার খেতে পারছি না, মানে সত্যি বলতে ও না একদম মিষ্টি খেতে পারে না। তো এখানে দেখো আমার নাতি জামাই, এটা হলো আমার বদ্দি। তো বদ্দি এখানে বসে বসে আম কাটছে, আর এখানে আমার মা সব দিচ্ছে।
তো বন্ধুরা এখন আমি রান্নাঘর থেকে ভিডিও শুরু করলাম।
তো এবার কিন্তু আমার অবস্থাটা একদম অন্যরকম, মানে বুঝতে পারছো দুপুরে যে খাওয়াটা হবে সেটাই মানে আমি আর আমার বরমশাই সব কিছু রেডি করছিলাম।
দেখো এটা হলো আমার বাবার রান্নাঘর, এটা আমার চিড়ে বলবে গোটা আর আমার গায়ের অবস্থা দেখো, একদম পুরো ঘেমে চান করে গেছি, মানে সারাদিন একদম ব্লগ করার একদম টাইমই পাইনি, সারাদিন অনেক কাজ করেছি।
তো আজকে বাড়িতে হলো মানে বিরিয়ানি করার একটা প্ল্যান করেছি। তো মানে কি বলবো, সারাদিন মানে ব্লগটা যে শুরু করবো একদমই মানে টাইম পাইনি।
এখানে আমার বরমশাই বসে পড়েছে রান্না করার জন্য। সারাদিন এতটাই মানে কাজে ব্যস্ত ছিলাম যে ব্লগটা শুরু করবো একদম মানে টাইমই পাইনি।
সারাদিন এত পরিমাণে কষ্ট হচ্ছিলো কাজ করে করে, মানে ব্লগ যে করবো সেটাই মানে একদম মাথায় ছিল না জাস্ট।
তো এখন কি কি হয়েছে বাড়িতে সেগুলো তোমাদেরকে শেয়ার করবো, তো দেখতে থাকো।
আর আমার অবস্থা তো পুরো ঘেমে চান করে গেছি।
তো এই যে বাড়ির জামাই এখানে রান্না করতে বসে পড়েছে, থালা বাটি করে
আর এখানে আমার বরমশাই দেখো বসে পড়েছে রান্না করতে। তো এখানে আজকে কিন্তু হচ্ছে দেশি মুরগি। তো এই যে এখানে দেখো বরমশাই রান্না করছে। আমাদের বাড়িতে আমার বাবা যে মুরগিগুলো পোষে সেই মুরগি আজকে রান্না হচ্ছে।
এটা হলো আমাদের বাড়ি পিকু। পিকু কই তুমি চান করতে এসেছো?
আর এটা হলো আমাদের বাড়ির পিকু। তো এই পিকু না খুবই ভালো, আমার মাকে না ভীষণ ভালোবাসে। মানে মা যদি ওর সামনে দিয়ে কোথাও যায় শুধু বলে মা মা করে রাখবে, আর ভীষণ কথাও বলে।
সুন্দর কথা বলতে পারে না। কই মা, কই মা, কই দেখি কি সুন্দর এই যে এখন স্নান করাবে বলে ওকে কলতে নিয়ে এসেছে।
এখন এই যে ওকে স্নান করানোর জন্য এখানে কলের সাইডে এনেছে, একে স্নান করাবে তাই। তো এই যে এটা হলো আমার বাবার মানে মা রান্নাঘর।
আর এই যে এখানে হলো মানে দেশি মুরগি, তো দেশি মুরগিরই আজকে বিরিয়ানি করবে।
তো এখানে হলো দেশি মুরগি যেগুলো হলো বিরিয়ানির মধ্যে দেবে, মানে দেশি মুরগিরই বিরিয়ানি করবে।
কিন্তু এই যে এখানে মুরগিটা মানে প্রেশার কুকারে দিয়ে দিল।
যেগুলো একটু বড় পিস রেখেছিলো সেগুলো প্রেশার কুকারে দিয়েছে।
প্রেশার কুকারের ঢাকনাটা খুলতেই পারছি না, তো আমি এখানে দেখো হাওয়াটা বের করে নিচ্ছি যাতে একটুখানি হাওয়াটা
তো এই যে প্রেশার কুকারে না মানে ঢাকনাটা খুলতেই পারছিলাম না, সেই জন্য এখানে একটুখানি হাওয়াটা জাস্ট বের করার জন্য এটা করছিলাম। তো এখানে দেখো বিরিয়ানির চাল এই যে বরমশাই এখানে দিয়ে দিচ্ছে। আর তরকারিটা না অনেকটা জাল লেগে গেছিলো, তো বর বললো কিনা যাতে লেগে না যায় সেই জন্য ভালো করে তরকারিটা একটু ঘুটে দাও।
তরকারিটার কালারটা কিন্তু দারুণ হয়েছে। আর এই যে এই হাঁড়িটাই কিন্তু হলো বিরিয়ানি রান্না হবে। তো দেখো কত বড় হাঁড়ি। আর এখানে দেখো আমার পাপা সকালবেলা একবার স্নান করা হয়ে গেছে, তারপরে আবার মোটর যাই সেরেছে, দেখো আবার স্নান করার জন্য চলে এসেছে। এত দুষ্টু, তখন প্রায় কিন্তু 3:30 4টে বাজে। আর আমার পাপা দেখো স্নান মানে উঠবেই না, আমার বাবার সাথে যুদ্ধ করছে, আমি টানছি তাও আমার সাথে যুদ্ধ করছে। তো আমার বাবা দেখো ওকে বুঝিয়ে মানে বসে বোঝাচ্ছে যে ওঠো ওঠো, তা উঠবে না। আর এখানে দেখো আমার বরমশাই বসে পড়েছে, বিরিয়ানি যে দম দেবে সাজাচ্ছে। এই যে মানে অনেকটা আমাদের প্রায় হলো 4.5 কেজি বিরিয়ানি হয়েছিল, জাস্ট বলার মতো না। মানে বাড়িতে অনেক লোকজন ছিল, মানে আমার দিদির মেয়ে, দিদিরা এসেছে, বৌমা, তারপরে দিদির মেয়ে, সবাই মানে অনেক লোকজন তো বাড়িতে, সেজন্য 4.5 কিলো মানে 4.5 কিলো মানে ভাতের হলো বিরিয়ানি করছি। আর এখানে কিছু ভাত না রেখে দিয়েছি, কেন আমার দিদা দাদু আমার বড় মা এরা না অতটা বিরিয়ানি পছন্দ করে না, মানে খুবই কম পছন্দ করে, সেই জন্য ওদের জন্য একটু সাইড করতে ভাতও রেখেছিলাম। রেখে তাই হলো এই সাইডে হলো বিরিয়ানি দম দিয়েছিলাম। তার যে কটা ভাত আছে দেখো হাঁড়িতে পুরো পুরো ভরপুর হয়ে গেছে প্রায়, ওখানে কিন্তু 4 কেজি তো হবেই হবেই পুরো বিরিয়ানি বসানো। তো ওপর থেকে দেখো বেরেস্তা সরানোর পরে বিরিয়ানিটা কিন্তু দেখতে জাস্ট দারুণ লাগে। এবার বিরিয়ানিটা আমরা দমে দিয়ে দেবো। দমে দিয়ে এবার উনুনে কিন্তু প্রায় আধা ঘন্টা মতন হলো উনুনে রেখেছিলাম। এই যে আমি আর আমার বড়মশাই কিন্তু এখনও চান করি না, পুরো 4টে 4:30 বেজে গেছিলো, মানে আমাদের খেতে খেতে প্রায় হলো 5টা তো বেজেই গেছিলো। তাও আমি হাঁড়িটা চালাতে পারছিলাম না বলে এখানে আমার বড় জামাইবাবু চলে এসেছিলো। বড় জামাইবাবু আর বড়মশাই দুজনা ধরে তাই হাঁড়িটা হলো বসিয়ে দিল। বসানোর পরে এবার এই হাঁড়িটা এবার দম হবে প্রায় আধা ঘন্টার বেশি। তো তোমরা কে কে জামাই ষষ্ঠীতে গেছিলে কমেন্টে অবশ্যই জানিও। আর অনেক দিন পরে বাড়ির সবাই মেয়েরা একসাথে হয়েছে, সেজন্য খুবই ভালো লাগলো, খুবই মজা করেছি আমরা। তো এখানে দেখো আমার বরমশাইয়ের অবস্থাটা, চোখ মুখ পুরো লাল হয়ে গেছে, মানে এত গরমে পুরো রান্না করতে প্রচণ্ড গরম হয়ে লেগেছে। এখানে আমার পাপার ফ্যানটা এনে দিয়েছে যাতে একটুখানি হাওয়া খেতে পারে। ওর অবস্থাটা দেখে না আমারই তাই খুবই খারাপ লাগছিলো। আর এখানে দেখো বিরিয়ানি ভাপে বসানো হয়ে গেছে, ওপরে একটা শিল মানে নোড়া চাপিয়ে দিয়েছি। আর এখানে দেখো সবার জন্য সবাই মানে খেতে বসবে, সেজন্য এখানে সব আসন টাসন সব মানে এ করে দিয়েছি। আর এখানে আমার বড়মশাই স্নান করেও চলে এসেছে, আমি আমার বড়মশাই দুজনেই স্নান করে চলে এসেছি। এসে এবার বিরিয়ানিটা বেড়ে দিচ্ছি। মানে এখানে দেখো আমার বাবা আবার কলা পাতা কেটে এনেছে। তো কলা পাতায় খাওয়াটা কিন্তু বেশ আলাদা একটা মজা, দারুণ লাগে কলা পাতায় খেতে। তো কলা পাতাগুলো না অনেকটাই বড় হয়ে গেছিলো, এখানে ঠিক করে পাততে পারছিল না। তো এখানে দেখো আমার বরমশাই এবার বিরিয়ানিগুলো কেটে কেটে দিচ্ছে, মানে আমার মা বলছে ঠিক করে আমি বিরিয়ানি কাটতে পারি না, তুমিই দিয়ে দাও। আর এখানে দেখো এটা হলো আমার মানে ভাগ্নে বউ, আর এখানে ওই দেখো স্যালাডগুলো দিয়ে দিচ্ছে, ওই স্যালাড কেটেছে, আবার ওই সবাইকে স্যালাড দিয়ে দিচ্ছে।
সবাই এখানে খাওয়া শুরু করেছে।
তো এখানে দেখো সবাই খেতে বসে পড়েছে। এখানে আমার দাদার মেয়েরা আছে, আমার ভাই আছে, সবাই বসে পড়েছে।
কারোর মুখে কোনো সাউন্ডই নাই। এই তোরা বল কেমন হয়েছে?
ওই সাইডে আছে আমার দিদির মেয়ে, ও আবার হাই করছে।
তুই খেয়েছিস?
এখানে সবাই খেতে বসেছে। তো আমি আবার সবাইকে বলছিলাম কেমন হয়েছে, সবাই বলছে বেশ সুন্দরই হয়েছে, মানে ভালোই হয়েছে বলছিল।
এখন পুরো 4টের সময়, এখন সবাই মিলে খাওয়া দাওয়া করছে।
সত্যি বলতে বিরিয়ানিটা সত্যি ভালো হয়েছিল।
এ ভাই কেমন হয়েছে ভাই?
তো এই যে এখানে সবাই দেখো, আমার ভাইও বলছে ওকে ওকে ভালো হয়েছে। ওখানে কিন্তু আমার পাপাও বসে আছে, মানে সবাই মানে বড় বড় এর তো না, পাপাকে দেখাই যাচ্ছিল না।
গাইস, আমার দিদা, মা, দিদি সবাই খেতে বসেছে। এখানে আমার বরমশাই, এই যে আমি, এই যে আমি আমার বরমশাই এক পাতা নিয়েছি।
তো সবার খাওয়া দাওয়ার পরে এখানে আমার মা মারা দিদা টিদা একসাথে বসেছে, আর আমি আমার বরমশাই কিন্তু বড় একটা পাতা নিয়ে একসাথেই আমরা খেতে বসে পড়েছি।
দেখো কত বড় পাতাটা, দেখো এই পাতা থেকে ওই পাতা, দেখো পুরোটা রেখে খাবো।
তো আমাদের দুজনে একসাথে খেতে খুবই ভালো লাগে।
তো অনেকটা লেট হয়েছে, তাই জন্য খেতে নিয়েছি মাংস।
তো এখানে আমার বরমশাই আমি দুজনে খেতে বসে পড়েছি।
কত বড় মাংস, কত বড়, মানে এতটাই মাংসটা প্রচন্ড সেদ্ধ হয়েছে যে মাংসটা পুরো ছাড়িয়ে গেছে।
আর এখানে দেখো লেক আছে, লেকের মানে মাংসগুলো এতটাই মাংসটা সফট হয়েছিল, জাস্ট দারুণ লেগেছিলো। তো লেকের থেকে পুরো মাংসটাই পুরো ছাড়িয়ে গেছে।
কেমন হয়েছে গো?
আর ও বলছে খেতে দারুণ হয়েছে। এখানে এইটা কিন্তু আমার মা, দিদা, এখানে আমার দিদি, ওই সাইডে আমার দাদা মেয়েরাও এখনও খাওয়া দাওয়া করছে। তো আমরা সবাই মিলে কিন্তু দারুণ মজা করেছি।
তো আমরা এই যে এবার খেয়ে নিই।
তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। টাটা।